যদি কোনো মানুষ দুই সময়ে কেউ ঘুমায়, এই দুই সময়ে কেউ যদি ঘুমায়া পড়ে, ওই মানুষটা গরিব হয়ে যাবে, ফকির হয়ে যাবে, রিজিক থেকে বঞ্চিত হয়ে যাবে। কয় সময় ঘুমাইলে? আওয়াজ নাই কেন? কয় সময়? এই দুই সময়ে কেউ যদি ঘুমায় সে ফকির হয়ে যাবে। আমার ভাইরা, আপনি ঘুমাবেন, ঘুম একটা নেয়ামত, রহমত, কিন্তু এই দুই সময়ে ছাড়া আপনি ঘুমাবেন, কোনো অসুবিধা নাই। আল্লাহ পাক বলছেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতাও ওয়াজআলনাল লাইলা লিবাসা। আল্লাহু আকবার। আমি তোমাদের জন্য এই আরামের ঘুমকে একটি শান্তির বাহন করে দিয়েছি। বান্দা, তোমরা যখন রাতের বেলা ঘুমাও, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একজন মানুষ কৃষিকাজ করেছে, অটো ভ্যান রিক্সা চালিয়েছে, শরীর ক্লান্ত হয়েছে, সকাল থেকে বিকাল পর্যন্ত এই ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে বাড়িতে আসার পর এশার নামাজের পরে একটু খেয়ে ঘুম না নষ্ট করে তাড়াহুড়া করে তিনি ঘুমিয়ে পড়লেন। আল্লাহ পাক বলছেন, বান্দারে, আমি এই রাতের বেলা এমন একটি আবরণ ফেলে দেই যাতে যেন কালো কালো অন্ধকার হয়ে যায়। এটা বান্দা বান্দিদের জন্য একটা ঘুম নামক নিয়ামত আমি দিয়ে দেই। ওই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যত ক্লান্তি আছে, এই মানুষটা এসার পর থেকে শুধুমাত্র সারা রাত নয়, দুই থেকে তিন ঘন্টা যদি ঘুমিয়ে পড়ে, এই সারা দিনের ক্লান্ত সব দূর করে দেন যিনি, তিনি কে? ঘুমাতে হবে, পর্যাপ্ত ঘুমাতে হবে। মেডিকেল সায়েন্স বলেছেন একজন মানুষের কমপক্ষে হলেও সাত থেকে আট ঘন্টা ঘুমানোর প্রয়োজন। কয় ঘন্টা? যদি না হয় শারীরিক ক্ষতি হতে পারে, ঘুম জাগবেন না। কিন্তু এই দুই সময় আপনি ঘুমাবেন না। এক নাম্বার হলো আপনি ফজরের সময় ঘুমাতে পারবেন না, কারণ ফজরের সময় সকালবেলা কোনো মানুষ যদি ঘুমায়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল উম্মতদের জন্য সকালবেলা রসুলুল্লাহ দোয়া করেছেন, যারা সকালবেলা ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সকালবেলা ঘুম থেকে ওঠা ব্যক্তিদের জন্য তিনি স্পেশাল একটি দোয়া করেছেন রহমতের জন্য। সুবহানাল্লাহ বলেন। কিন্তু একজন মুসলমানের দিন শুরু হবে ফজরের নামাজ দিয়ে, একজন মুসলিমের দিন শুরু হবে ফজরের নামাজের পর কোরআন তেলাওয়াতের মাধ্যমে। এই সময় কেউ যদি ঘুমায়, রসুলুল্লাহর এই রহমতের দোয়া থেকে বঞ্চিত হয়ে যাবে, আর তিনি আস্তে আস্তে রিজিক থেকে বঞ্চিত হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন।
এটি হলো এক সময়। তাহলে কোন সময় ঘুমানো যাবে না বলেন? ফজরের সময়। আর দুই নম্বর সময় হলো আসরের মুহূর্তে কেউ ঘুমাতে পারবে না।
পারবে না।
একটা হলো ফজর, দুই নাম্বার হলো আসর।
একটা হলো ফজর, দুই নাম্বার হলো আসর।
এই দুই মুহূর্তে কেউ যদি ঘুমায় সে গরিব হয়ে যাবে, ফকির হয়ে যাবে, তার রিজিক আস্তে আস্তে কমতে থাকবে।
এই দুই মুহূর্তে কেউ যদি ঘুমায় সে গরিব হয়ে যাবে, ফকির হয়ে যাবে, তার রিজিক আস্তে আস্তে কমতে থাকবে।